Hello and welcome to Dip Study. তোমরা দেখছো Dip study ইউটিউব চ্যানেল। তো আজকে যেটা বলবো যে Lady constable মেনের অফিসিয়াল Answer key, তার কিন্তু মডেল আনসার কিটা ওরা পাবলিশ করে দিয়েছে। কবে দিয়েছে না তিরিশ এক দু হাজার চব্বিশ এই তারিখে বলছে। তারা রিগার্ডিংয়ে একটা নোটিশ দিয়েছে এবং একটা মডেল আনসার কি পুরো একদম তোমাদের আনসার ফাইনাল মেনের একদম নোট আনসার কিগুলো পুরোপুরিভাবে দিয়ে দিয়েছে। কি দেয়নি, পুরোপুরি আনসারগুলোই কিন্তু এখানে রিভিল করা আছে। ওকে, তো প্রথমে দেখে নিই নোটিশটাতে কি কী বলছে আর এটা মডেল আনসার কি কেন বলছে। তো পুরো নোটিশটা হচ্ছে এরকমই, একটু জুম করে দেখিয়ে দিই। সেটা হচ্ছে কি বলছে না, the model answer key of eighty five questions in connection with the final written examination for recruitment to the post of Lady Constable in West Bengal Police two thousand twenty-three has been uploaded in the websites of West Bengal Police, অর্থাৎ W W W dot W B police dot gov dot in and West Bengal Police Recruitment Board, অর্থাৎ ডাব্লিউ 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 ডট এখানে মানে থাকে তোমার হচ্ছে P R B dot W B dot gov dot in for seven days with enacted from two sorry thirty one two thousand twenty four, অর্থাৎ তিরিশে জানুয়ারি থেকে কিন্তু সাত দিনের জন্য থাকবেই আনসার কিটা, ঠিক আছে। তার আগে পারলে ডাউনলোড করে নাও এবং যদি তিরিশ দিন হয়ে যায় তার কিছুদিন পরে কিন্তু ফাইনাল কি করার জন্য এই আনসার কিটা তুলে নেওয়া হবে। তার পরে এটা সাত দিন পরে, সাত দিনের জন্যই কিন্তু এটা অ্যাক্টিভ থাকবে এবং তারপরে যদি এটা ডাউনলোড করতে চাও তখন কিন্তু আর পাবে না, ঠিক আছে। যদিও এই পিডিএফটা আমি কিন্তু দীপ স্টাডির যে টেলিগ্রাম চ্যানেল সেখানেও দিয়ে দিচ্ছি, তো তোমরা চাইলে সেখান থেকে ইজিলি পরে ডাউনলোডও করতে পারবে, এখানে ওখানে রয়ে যায়, ঠিক আছে। Respectively all candidates are advised to compare the answer key with the question paper carefully and bring apparent incongruities if any, অর্থাৎ যদি কোনো প্রবলেম থাকে, মনে হচ্ছে যে আনসার কিটা যেটা এখানে দেওয়া রয়েছে আনসারটা সেটা ভুল বা অমিল কোনো কিছু লাগে, তাহলে কিন্তু তোমরা এটা জানাতে পারো to the notice of the West Bengal recruit Police Recruitment Board by sending mail, অর্থাৎ মে ইমেল পাঠাতে বলছে কোথায় না W B P R B ten at Gmail dot com. এই যে ইমেলটা দেওয়া রয়েছে এখানে কিন্তু তোমাদেরকে ইমেল করতে হবে, ঠিক আছে। ইমেল করলে with in within seven seven days from, okay, অর্থাৎ ছয় ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদেরকে ইমেলটা করে দিতে হবে যদি তোমাদের প্রবলেম থাকে, ঠিক আছে, সাত দিনের মধ্যে। তারপর কি বলছে শেষে, the board will however not be in a position to consider any incongruities brought to its notice after the aforesaid date, অর্থাৎ এই ডেটটার পরে যদি তোমাদের কোনো রকমের প্রবলেম থাকে তাহলে কিন্তু আর কোনো রকম কনসিডার তারা করবে না, ঠিক আছে। তো যাদের মনে হচ্ছে কোনো প্রবলেম তারা তাহলে সেটা ডাউনলোড করে সাত দিনের মধ্যে কিন্তু জানাতে পারো। ওকে, চলো এটা তো গেল প্রবলেমের ব্যাপার। এবার আনসার কিটা কোথায় পাবেন? আনসার কিটা ঠিক এইরকমই দেখে নাও, এখানে ষোলো পেজের একদম আনসার কি আছে, ঠিক আছে, সিক্সটিন পেজেস আনসার কি রয়েছে, অর্থাৎ টোটাল এইটি ফাইভ কোশ্চেন্সের কিন্তু আনসার ওখানে সলভ করে এখানে এরকম দেওয়া রয়েছে। দেখো এক দিয়ে এবার প্রত্যেকে প্রত্যেকেরটা ভালোভাবে মিলিয়ে নেবে, ঠিক আছে। যদি তোমাদের সঙ্গে কোনো প্রবলেম থাকে তাহলে ওইখানে ইমেল করে জানাতে পারো, ঠিক আছে। আনসার কিটা ডাউনলোড করবে কোত্থেকে না, অবশ্যই ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক সবসময় দেওয়া থাকে, এটারও দেওয়া থাকবে, নোটিশেরও দেওয়া থাকবে এবং আনসার কিটারও দেওয়া থাকবে। ওকে, আর আরেক জায়গায় দেওয়া থাকবে, দেওয়া থাকবে বলছি অলরেডি দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে Dip study টেলিগ্রাম চ্যানেল। সেটা কোথায় পাবেন? এই যে সাবস্ক্রাইব বাটন আছে চ্যানেলের, তার ঠিক উপরে পেয়ে যাবে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এবং যারা পুরনো তারা টেলিগ্রামে চলে যাও, ওখানে নোটিশটা পেয়ে যাবে। ক্লিয়ার? এছাড়াও ডিসক্রিপশানে তো লিঙ্ক থাকলোই, যদিও সেটা কিন্তু সাত দিন পরে আবার ডিলিটও হয়ে যেতে পারে, তো এখানে থেকে যাবে, এই ফাইলসের মধ্যে এখানে থেকে যাবে সব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।